ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ নবী অস্বীকারী আবু সাঈদ খানের মতো একজন ধর্মদ্রোহী ব্যক্তিকে নবম এবং দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পরিবর্তনের দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সমস্ত কুলাঙ্গারদেরকে, এনসিটিবির কর্মকর্তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। নাম্বার 3, আমরা জানতে পেরেছি আবু সাঈদ খানের পরিমার্জন করা ইসলাম শিক্ষা বইয়ের নবম এবং দশম শ্রেণীর বই ইতিমধ্যে জমা দেওয়া হয়ে গেছে। তারা যেই পরিকল্পনা নিয়েছে সেই বই ইতিমধ্যে জমা হয়ে গেছে এবং অক্টোবর মাসের দিকে সেই বইগুলো প্রেসে যাবে। আমরা আজকের মানববন্ধন থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, এই বই যদি প্রেসে যায়, এর আগে যদি আলেম ওলামাদের মাধ্যমে এবং ধর্ম মন্ত্রণালয়ের ধর্ম উপদেষ্টার মাধ্যমে যদি রিভিউ করা না হয়, এই বই যদি আমাদের ছাত্রছাত্রীদের জন্য বাজারে আসে, আমরা আল্লাহর কসম করে বলি, এই বই আমরা বাজারে আসতে দেব না। এর জন্য যে কোনো মূল্য পরিশোধ করতে আমরা প্রস্তুত আছি। এই জন্য আমরা পরিষ্কার ভাষায় আজকের মানববন্ধন থেকে বলতে চাই, এই বই প্রেসে যাওয়ার আগে অবশ্যই আলেম ওলামাদের মাধ্যমে, বিশেষ করে ধর্ম উপদেষ্টার মাধ্যমে উক্ত বইগুলোকে অবশ্যই রিভিউ করতে হবে। নাম্বার 4, আমাদের দাবি হল যে পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটিতে অবশ্যই যোগ্য আলেমদেরকে ন্যস্ত করতে হবে, শুধু ইসলামিক বই প্রণয়নের ক্ষেত্রে নয়। কারণ আমরা বিগত সরকারের আমলে দেখেছি বিভিন্ন বাংলাদেশ সামাজিক বিজ্ঞান সহ নানা বইয়ের মাঝে ইসলাম বিদ্বেষী বক্তব্যগুলো আমাদের ছাত্রদেরকে পড়ানোর অপচেষ্টা করা হয়েছে।